DHU কি, কিভাবে এটি পরিমাপ করতে হয়? What is D H U? How to measure it? Garments ইন্ডাস্ট্রিতে গার্মেন্টসের কোয়ালিটি মেজারমেন্টের জন্য বহুল প্রচলিত ও জনপ্রিয় কার্যকরী দুইটি টুলস হচ্ছে এক পার্সেন্ট Defective, শতকরা চিহ্ন, এবং দুই ডিফেক্টস পার হান্ড্রেড ইউনিটস, DHU। আজকের লেখায় defects per hundred units, DHU নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। DHU নিয়ে আলোচনা শুরু করার পূর্বে প্রথমে Defect এবং Defective গার্মেন্ট সম্পর্কে জেনে নিতে হবে, কারণ এই দুটি শব্দ DHU নির্ণয়ের সাথে সম্পর্কিত। Defect হচ্ছে গার্মেন্টসের সে সকল ত্রুটি যার কারণে গার্মেন্টসটি বায়ারের কোয়ালিটি স্ট্যান্ডার্ড পূরণ করতে ব্যর্থ হয়। সহজভাবে বলতে গেলে Defect হচ্ছে গার্মেন্টসের সেই সকল নন কনফর্মেন্স বা ত্রুটি যা কারণে ক্রেতা, এন্ড কাস্টমার, পণ্যটি গ্রহণ করে না। যেমন broken stitch, broken button, hole, stain, spot, broken seam ইত্যাদি হচ্ছে গার্মেন্টসের কিছু কমন ডিফেক্টস। সহজ কথায় Defective গার্মেন্ট হচ্ছে Defect যুক্ত গার্মেন্ট, অর্থাৎ ডিফেক্টস পাওয়ার কারণে যে গার্মেন্টগুলো কোয়ালিটি টেবিলে আটকা পড়ে যায় সেই গার্মেন্টগুলোকে Defective গার্মেন্ট বলে। Defects per hundred units, DHU নির্ণয়ের পদ্ধতি। DHU নির্ণয়ের জন্য একজন কোয়ালিটি ইন্সপেক্টর যখন গার্মেন্টস চেক করে তখন তাকে নিচের দুটি জিনিস একটি ফরম্যাটে লিপিবদ্ধ করতে হবে। এক, মোট কত পিস গার্মেন্টস চেক করা হয়েছে তার সংখ্যা, টোটাল পিসেস চেকড, এবং দুই, চেক করা গার্মেন্টসে মোট কতটি Defect পাওয়া গেছে তার সংখ্যা, total number of defects found. এখন নিচের সূত্রটির সাহায্যে DHU নির্ণয় করতে হবে। Defects per hundred units, DHU সমান total number of defects found গুণ একশো, total pieces checked. Quality inspection check sheet format এর একটি নমুনা। DHU সম্পর্কিত একটি সমস্যা ও সমাধান প্রশ্ন। একটি লাইনের একজন কোয়ালিটি ইন্সপেক্টর সারাদিনে ছয়শো পিস গার্মেন্টস চেক করে একশো চল্লিশটি ডিফেক্টস পেল। তাহলে ওই লাইনের DHU কত? সমাধান এখানে টোটাল পিসেস চেকড সমান ছয়শো piece, total number of defects সমান একশো চল্লিশটি। তাহলে defects per hundred units, DHU এর সূত্রানুসারে DHU সমান একশো চল্লিশ গুণ একশো, ছয়শো সমান তেইশ দশমিক তিন তিন, অর্থাৎ ওই লাইনের defects per hundred units, DHU হচ্ছে তেইশ দশমিক তিন তিন। আশা করি DHU সম্পর্কে স্পষ্ট একটি ধারণা পেয়েছেন। যদি কোন কিছু বুঝতে অসুবিধা হয় বা কোন কিছু জানার থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন।